গত কয়েকদিন আগে এক বক্তা চাষারা শহীদ মিনারে বলেছেন, যারা পেয়ার পদ্ধতি নির্বাচন চায় আপনারা হুঙ্কার দিলে যারা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারা পালাবার জায়গা পাবে না। আপনাকে বলতে চাই, আপনাদের যদি সৎ সাহস থাকে পেয়ার নির্বাচন নিয়ে আগামীতে আমাদের সামনে মাঠে দাঁড়ান। যদি আমাদের থেকে এক ভোট বেশি পান, জীবনে কোনোদিন ইসলামী আন্দোলন নিয়ে আমি মাঠে আসবো না। আমি রেজাউল করিম আপনাদের দলে যোগ দিব। আপনাদের সেই সৎ সাহস না থাকার কারণে আপনারা পেয়ার পদ্ধতিকে ভয় পান। কারণ যদি পেয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, দিনের ভোট কাছে করা যাবে না, ভোট কেন্দ্র দখল করা যাবে না, সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ থেকে এক বছর আগে আপনারা দেখেছেন এই নারায়ণগঞ্জকে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা রণক্ষেত্রে পরিণত করেছিল, ঠিক কিনা? ইসলামী আন্দোলন সহ সারা বাংলার মানুষ যখন জেগে উঠেছে, রাজপথে নেমেছিল, আমি এখানে বলেছিলাম, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য আসে। ওই 5 আগস্টের দিন আমাদের বিজয় সূর্য উদিত হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ভেবেছিলাম হাসিনার পতন হলে এই দেশ গুম খুন সন্ত্রাসের পতন হবে, কিন্তু তা হয় নাই। হাসিনার পতনের পরে নতুন করে আবারও আমরা বাংলার আকাশে কালো মেঘের আভাস দেখতে পাচ্ছি। গত কয়েকদিন আগে এক বক্তা চাষারা শহীদ মিনারে বলেছেন, যারা পেয়ার পদ্ধতি নির্বাচন চায় তাদেরকে যদি হুঙ্কার দেয়, যেই বক্তা শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছেন আপনারা হুঙ্কার দিলে যারা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারা পালাবার জায়গা পাবে না। আপনাকে বলতে চাই, আপনাদের যদি সৎ সাহস থাকে পেয়ার নির্বাচন নিয়ে আগামীতে আমাদের সামনে মাঠে দাঁড়ান। যদি আমাদের থেকে এক ভোট বেশি পান, জীবনে কোনোদিন ইসলামী আন্দোলন নিয়ে আমি মাঠে আসবো না। আমি রেজাউল করিম আপনাদের দলে যোগ দিব। আপনাদের সেই সৎ সাহস না থাকার কারণে আপনারা পেয়ার পদ্ধতিকে ভয় পান। কারণ যদি পেয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, দিনের ভোট কাছে করা যাবে না, ভোট কেন্দ্র দখল করা যাবে না, সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। এজন্য আপনারা পেয়ার পদ্ধতিকে ভয় পান। আপনারা আগে চুন পান থেকে চুন খসলে মাইক ফাটিয়ে দিতেন, আপনাদের বক্তব্য গরম হয়ে যেত। কিন্তু 5 তারিখের পর থেকে আমরা লক্ষ্য করেছি গুম খুন চাঁদাবাজির বিরুদ্ধে আপনাদের ওই রকম আওয়াজ পাওয়া যায় না। এর কারণ কি জাতি জানতে চায়।
আগামী নির্বাচন প্যার পদ্ধতির নির্বাচন, ঠিক কিনা? প্যার পদ্ধতি ব্যতীত বাংলায় অন্য কোনো নির্বাচন মানি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।